আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গাইস, আজকে আপনাদের নতুন একটা ডিজাইন দেখাবো, যারা মূলত P T C task system investment site তৈরি করবেন। এই যে দেখেন এই ডিজাইনটা, আপনারা যারা এরকম P T C task system investment site বানাবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের এরকম সাইট তৈরি করে দিব একদম কম টাকায়, ঠিক আছে? তো আজকে আমি লাইভে এই ডিজাইনের এই এই যে সাইটটা আছে এটা আমি লাইভে পিএইচপি স্ক্রিপ্ট দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো। যারা মূলত এরকম সাইট নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় আপনাদের এরকম P T C task system investment site বানিয়ে দিব, যেখানে আপনি কিন্তু আপনার মনের মতো প্লেন অ্যাড করতে পারবেন, তারপরে টাস্ক অ্যাড করতে পারবেন। হ্যাঁ, কাস্টমার আপনার যে কাস্টমার যারা আছে তারা কিন্তু এখানে হচ্ছে ডিপোজিট করবে, করে প্লেন কিনবে। এখান থেকে প্লেন কেনার পরে কিন্তু তারা কিন্তু কাজ করতে পারবে, কাজ করে ইনকাম করতে পারবে, ঠিক আছে? আপনারা হয়তো বা জানেন। তো যাই হোক, যারা এরকম P T C task system investment site বানাবেন তারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের দেখাবো কীভাবে এরকম P T C task system investment site বানাবেন, ঠিক আছে? তাছাড়া যাদের পিএইচপি স্ক্রিপ্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও স্ক্রিনে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম ইউজার নাম আছে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওকে, তো ওয়েবসাইট বানানোর জন্য ফার্স্ট অফ অল আপনাকে প্রয়োজন হবে আপনার ডোমেন হোস্টিং। আমরা আপনারা যদি আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আমরা ডোমেন হোস্টিং সব কিছু মিলে ফুল ওয়েবসাইট তৈরি করে দেবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আমি যদি লাইভ দেখাই আপনাদের এই যে এই ডোমেনটা, ঠিক আছে, এই ডোমেনে কিন্তু কিচ্ছুই নাই, রিলোড দিচ্ছি, দেখেন কিচ্ছুই আসছে না। হ্যাঁ, এই সাইটে কিন্তু আমি ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো। ওকে, তো এর জন্য চলে আসতে হবে আমাকে হোস্টিং সি প্যানেলে, অর্থাৎ আমি যেখান থেকে ডোমেন হোস্টিং কিনছি সেই হোস্টিং সি প্যানেলে আসবো। আসার পর চলে আসতে হবে আপনাকে ফাইল ম্যানেজারে। দেন ফাইল ম্যানেজারে আসার পরে আপনাকে চলে আসতে হবে পাবলিক এইচটিএমএলে। তো পাবলিক এইচটিএমএল আসার পরে আপনাকে এখান থেকে এই যে আপলোডে ক্লিক করবেন, করে কিন্তু আপনার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করবেন। আমরা কিন্তু অলরেডি আমাদের পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি, নিচে দেখতে পারতেছেন। এখন আপলোড করার পরে এই ফাইলটা কিন্তু জিপ ফাইল হয়ে আছে, এটাকে আনজিপ করতে হবে। এই জন্য সিম্পল এখান থেকে এই ফাইলটাকে ধরে এক্সট্রাক্ট এক্সট্রাক্টে ক্লিক করবেন, করার পরে কিন্তু এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওই জিপটা আনজিপ হয়ে যাবে, ঠিক আছে? সো গাইস, আমার জিপ ফাইলটা কিন্তু অলরেডি আনজিপ হয়ে গেছে। তো আমি এখন যে মেন যে ফাইলটা আছে এটা কিন্তু আমার দরকার নাই, এটা আমি ডিলিট করে দিচ্ছি। এবং এখান থেকে যে মাইএসকিউএল নামে যে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারের ভিতরে একটা এসকিউএল ফাইল পাবেন, সেই এসকিউএল ফাইলটা ডাউনলোড করে রাখবেন, এটা আপনার একটু পরে দরকার পড়বে, ঠিক আছে? তো এখন আপনি চলে আসতে হবে আসতে হবে হোস্টিং সি প্যানেল, আবার ব্যাক আসতে হবে। আসার পর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ডাটাবেস উইজেট, এনে ক্লিক করবেন, অর্থাৎ আপনি এখন একটা ডাটাবেস ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো তারপরে ডাটাবেস উইজেটে ক্লিক করার পর চলে আসবেন এখানে। তারপর আপনার ডাটাবেসের নাম দিতে পারেন যে কোনো একটা, আমি পিটিসি টু দিলাম, যেহেতু এটা পিটিসি সাইট এই জন্য আমি পিটিসি টু দিয়ে দিলাম। আপনারা আপনাদের মনের মতো নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো তারপরে এখান থেকে একটা ইউজার নেম দিতে হবে, আমি সেম টু সেম আবার পিটিসি টু দিব এবং পাসওয়ার্ডটা দিব এটা, এবং এগেইন পাসওয়ার্ডটা দিয়ে নিচে ক্রিয়েট ইউজারে ক্লিক করব।
দেন করার পর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে এখান থেকে কিন্তু আমার নেটওয়ার্ক একটা সমস্যা, এই যে এখানে দেখেন অল প্রিভিয়াসেস, এখানে এখানে ক্লিক করবেন। করার পরে মেক চেঞ্জে ক্লিক করে দিলে কিন্তু আপনার ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। তো এখন যে আপনি ডাটাবেস ক্রিয়েট করলেন সেই ডাটাবেসটা আপনার কালেকশন করতে হবে। কালেকশন করার জন্য সিম্পলি চলে আসতে হবে ফাইল ম্যানেজারে। দেন ফাইল ম্যানেজারে আসার পরে আবার আসতে হবে আপনাকে পাবলিক এইচটিএমএল এ। তারপর এখান থেকে চলে আসতে হবে যে কোর এই ফাইলে। তারপর এখান থেকে আপনি চলে আসতে হবে আপনাকে একটু নিচে, এই যে এখান থেকে দেখেন ডট ইএনভি নামে একটা ফাইল আছে, এটার এটার ভিতরে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবেন। করার পরে এই ফাইলটাকে কিন্তু আপনাকে এডিট করতে হবে। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ডাটাবেস নেম দেওয়া আছে অন্য সাইটের, এটা আমরা কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমরা যে এইমাত্র ডাটাবেস ক্রিয়েট করলাম সেটা কপি করে রাখছিলাম, এটা পেস্ট করতেছি। ওকে, আপনারা কিন্তু এভাবেই কাজগুলো করবেন। আর যারা ওয়েবসাইট তৈরি করতে পারেন না, আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নেবেন, আমরা আপনাদের ওয়েবসাইট বানিয়ে দিব এবং কীভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করবেন সেটার ভিডিও সহ এ টু জেড কিন্তু বুঝিয়ে দিব, ঠিক আছে? এই যে আমার database name, password, user name কিন্তু সবগুলো সেভ করে দিয়ে দিলাম। আরেকটা কথা, এখানে আপনাকে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা অ্যাড করতে হবে। এর জন্য সিম্পলি আমি একটু ওয়েবসাইটে যাই, যার পর লিঙ্কটা কপি করে নিয়ে আসি। এই যে এখানে দেখেন এপিও, এই যে দেখেন অ্যাপ ইউআরএল নামে একটা ই আছে। তো এখানে আপনার সাইটের লিঙ্কটা বসাতে হবে, ঠিক আছে? এখানে আপনার সাইটের লিঙ্কটা বসাতে হবে। তো লিঙ্কটা বসিয়ে দিচ্ছি আমি, একটু ওয়েট। এই যে আমার লিঙ্কটা বসিয়ে দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ডাটাবেস ইউজার নেম, পাসওয়ার্ড সব কিছু কিন্তু আমি সেট করে দিয়েছি এখান থেকে। ওকে, তো তারপর আর কি এখন আপনাকে যে এসকিউএল ফাইলটা আপনি ডাউনলোড করছিলেন শুরুতে, সেই এসকিউএল ফাইলটা আপলোড করতে হবে। এই জন্য চলে চলে আসতে হবে পিএইচপি মাই অ্যাডমিন, এখানে আসবেন, সি প্যানেল থেকে পিএইচপি মাই অ্যাডমিন আসবেন। আসার পর এটাকে ডেস্কটপ সাইট করে নিলে ভালো হয়, ডেস্কটপ সাইট করে নেবেন অবশ্যই। সো তারপরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন আপনি যতগুলো ডাটাবেস ক্রিয়েট করছেন সবগুলো এখানে শো করবে। তো আমি এইমাত্র কিন্তু পিটিসি টু নামে একটা ডাটাবেস ক্রিয়েট করছি, এটার উপর ক্লিক করব। করার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। তারপর এখান থেকে আপনাকে এই যে ইনপুট এখানে ক্লিক করতে হবে। তারপর কিন্তু আপনার যে এসকিউএল ফাইলটা আছে এটা আপনি কিন্তু এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে? এই যেখানে দেখেন চুজ ফাইল লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে আপনার ফাইলে নিয়ে এসে চলে আসবে। আপনি এখান থেকে আপনার এসকিউএল ফাইল যেটা ডাউনলোড করছিলেন সেটা কিন্তু আপলোড করে দিবেন। তো আমি কিন্তু অলরেডি আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি। দেওয়ার পর নিচে এখান থেকে ইনপুট লেখা আছে, সিম্পলি ইনপুটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সাকসেসফুলি আপনার এসকিউএল ফাইলটা আপলোড হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন সাকসেসফুলি কিন্তু আপনার এসকিউএল ফাইলটা আপলোড হয়ে গেছে। তো এখন একটা কাজ করা যাক, আমরা যদি ওয়েবসাইটটা রিলোড দিই বা মানে ওয়েবসাইটে আবার যদি ঢুকি এখন, ঠিক আছে, তাহলে দেখতে পারবো। আচ্ছা, এখান থেকে এটাতে যাচ্ছি, দেখি, এই যে। তো এখন যদি আমরা ওয়েবসাইটে ঢুকি, দেখেন ওয়েবসাইটে কিন্তু কাজ করতেছে, দেখছেন? আপনাদের সামনে কিন্তু আমি লাইভে ওয়েবসাইটে বানাইলাম। তো ওয়েবসাইটটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। তো যারা মূলত P T C task system investment site বানাবেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এখান থেকে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সিম্পলি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আপনার ফুল নেম দিতে হবে, ফোন নম্বর দিতে হবে, তারপর হচ্ছে আপনার একটা ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো যারা মূলত এরকম P T C P T C task system site তৈরি করে নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম সাইট তৈরি করে কিন্তু আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইজি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা পিটিসি ওয়েবসাইটে কাজ করেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়ে কিন্তু নিজেরাই ওয়েবসাইটের মালিক হয়ে ইনকাম করতে পারেন। ওকে, সো গাইস, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম, এজন্য আমার এগুলো আসতে একটু লেট হচ্ছে। তো দেখেন এই যে এটা কিন্তু আপনার ওয়েবসাইটের ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু এরকম হবে এখানে। তারপরেও কিছু কিছু জিনিস এখন আসতেছে না, আমার নেটওয়ার্কটা স্লো দেখে, নেটওয়ার্ক সমস্যা দেখে। ওকে, তো এখানে রয়েছে my work, তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পারবেন, ব্যালেন্স কত টাকা রয়েছে, কত টাকা আছে না আছে, এগুলো এখানে শো করবে, ঠিক আছে। তারপর এখানে my work মানে কাস্টমার এখান থেকে কাজ করতে পারবে, আপনার যে যারা কাস্টমার হবে তারা কিন্তু এখানে কাজ করতে পারবে। আপনি যেগুলো অ্যাডমিন প্যানেল থেকে টাস্ক দিবেন, কাজ দিবেন, ওগুলো কিন্তু এখান থেকে করতে পারবে। এটা দেখেন টাস্ক সিস্টেমটা কিন্তু এরকম, ঠিক আছে, এরকমভাবে কিন্তু কাজ করতে পারবে। তারপর এখানে ডিপোজিট রয়েছে, ডিপোজিটে কিন্তু আপনার এখান থেকে বিকাশ, নগদ, রকেট যে কোনো পেমেন্ট মেথড আপনি এড করতে পারবেন, বাইন্যান্স সহ যে যে কোনো পেমেন্ট গেটে আপনি ব্যবহার করতে পারবেন ডিপোজিট এবং উইথড্রোতে। হ্যাঁ, এটা একটা ভালো একটা সুবিধা। এই যে দেখেন এখানে কিন্তু ডিপোজিট সিস্টেমটা কিন্তু সে সুন্দর, দেখতেও ভালো লাগতেছে, ঠিক আছে। তো তারপরে এখান থেকে উইথড্র অপশন আছে, উইথড্রোতে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু উইথড্রোটাও চলে আসবে। এই যে দেখেন উইথড্রোটাও কিন্তু এরকম সুন্দর ডিজাইন চলে রয়েছে আর কি। তারপর প্যাকেজ, কাস্টমার কাজ করার আগে অবশ্যই তাকে প্যাকেজ কিনতে হবে। এই যে এখানে দেখেন আমরা ডেমো আকারে অনেকগুলো প্যাকেজ অ্যাড করে রাখছি, এগুলো আপনার নাও ভালো লাগতে পারে। আপনি ওয়েবসাইট বানানোর পরে অ্যাডমিন প্যানেল থেকে আপনার মনের মতো করে প্যাকেজগুলো সাজিয়ে নেবেন। আমরা ভিডিও দিব কীভাবে প্যাকেজ সাজাবেন, ওগুলো এ টু জেড দেখে কিন্তু সাজায় নেবেন। এখান থেকে যেমন একটা <coughs> প্যাকেজ কিনলে সে ডেলি একটা অ্যাড দেখতে পারবে, যার মেয়াদ থাকবে তিরিশ দিন, রেফার লেভেল হচ্ছে থ্রি লেভেল, এগুলো কিন্তু রয়েছে আর কি। যত টাকা দিয়ে বেশি টাকা দিয়ে প্লেন কিনবে তত অ্যাড বেশি দেখতে পারবে, এটাই, ঠিক আছে।
তো এখানে এটা রয়েছে। তারপর প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করলে কাস্টমার তার প্রোফাইলের ইনফরমেশন পাবে। তারপর এখান থেকে রেফার করলে সে রেফার কিন্তু সিস্টেমটা রয়েছে, রেফার লিঙ্ক, রেফার কোড ব্যবহার করে ইনকাম করতে পারবে। ট্রানজ্যাকশন, যতগুলো ট্রানজ্যাকশন করবে সব হিস্টোরি এখানে শো করবে। দেন হেল্পলাইন, আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, আপনাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন। তারপর ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম এগুলো কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এই আর কি মূলত ওয়েবসাইটের ডিজাইনের ফুললি। তো এখন যদি আমরা ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা যাই, সেক্ষেত্রে ওয়েবসাইটের লিঙ্কটা লিখে সার্চ করে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন দেখব, তাহলে কিন্তু আমরা অ্যাডমিন প্যানেলে চলে আসবো, ঠিক আছে। তো অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। এখন আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য পাসওয়ার্ড, ইউজার নেম দিয়ে লগ ইন করতে হবে। সো গাইস, অলরেডি কিন্তু আমি আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিছি এবং এখন লগ ইনে ক্লিক করতেছি, তাহলে কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এই যে গাইস, আমার কিন্তু already admin panel log in হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা এখান থেকে কাজ করতে পারবো। আমাদের টোটাল কত কাস্টমার রয়েছে অ্যাকাউন্ট ওয়েবসাইটে, টোটাল ওয়েবসাইটে কত অ্যাক্টিভ ইউজার আছে, টোটাল কত টাকা ডিপোজিট হয়েছে, পেন্ডিং ডিপোজিট করা, রিজেক্ট ডিপোজিট করা, উইথড্র কত টাকা, এ টু জেড এখান থেকে সব ইনফরমেশন রয়েছে, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর ড্যাশবোর্ডে ক্লিক করে কিন্তু আপনার প্যাকেজ, তারপরে আপনার যাবতীয় যত কিছু আছে এখান থেকে এগুলো ম্যানেজমেন্ট করতে পারবেন। অ্যাডমিন প্যানেলের জন্য আলাদা কাস্টম ভিডিও আছে আমাদের, যারা ওয়েবসাইট বানিয়ে নেবেন তাদেরকে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল কীভাবে করবেন সেটার ভিডিও দেওয়া হবে, দেখে দেখে করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে একদম করে নিতে পারেন, সমস্যা নেই। তো যারা মূলত এরকম সাইট বানাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, এই পর্যন্ত আজকে, খুদা হাফেজ, ভালো থাকবেন।